হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? চলে এসো। আগে Live এ একটু সমস্যা হচ্ছিল, কমেন্ট শো হচ্ছিল না, তো নেক্সট বার আবার চলে এসেছি। আজকে খুবই কালো লাগছে আমায়, আজকে কোনো লুক করিনি গাইস, নর্মালি চলে এসেছি। মুখে অনেক পিম্পল হয়েছে আমার। কেটে গেল মানে গাইস, আগের Live টা একটু সমস্যা হচ্ছিল, কমেন্ট শো হচ্ছিল না, অনেকদিন পর কমেন্ট আসছিল না, তো তার জন্য কেটে দিলাম। তো বলো। হে গাইস, সকলে কেমন আছো? একটু ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা রয়েছে গ্রুপে সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর যারা যারা মিষ্টি বৌদি Live এ চলে এসেছে, একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও, ওকে? হ্যালো হাই। কেসে লাগা মেরা লুক? যদিও আজকে লুক করিনি, কালকে আসবো, কালকে, চিন্তা করো না। হ্যালো হাই, সবাই কোথায় আছো? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, আমার নাইট Live এ চলে এসো গাইস, একটু ঝটপট করে চলে এসো। যারা যারা নতুন জয়েন করে একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না, ঠিক আছে? Hello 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 হয়ে গেছে গাইস, বহুত ঠান্ডি ওয়াটার।
কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? পঙ্কজ হ্যালো হাই, সবাইকে welcome guys. একটু কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে, সবাইকে বলছি একটু কমেন্ট করো আর একটু লাইক ডান করে কমেন্ট করো গাইস, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও। Hi hello hello hi guys, সবাই কোথায় আছে একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, আমি আমার মতো করে খুব মিষ্টি। আচ্ছা thank you. কি করছো? এই তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। একটা কথা বলবো? হ্যাঁ বলো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি পঙ্কজ, তুমি কেমন আছো বলো? আচ্ছা, সবাইকে welcome. একটু লাইক ডান করে দাও, স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আর কিছু বলারই নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি সবার হতে রাজি আছি, সবাই। Thank you, thank you so much. সবাইকে welcome. সবাই আমার মিষ্টি বন্ধু, তাই সবার জন্য এটা ছুঁয়ে দিও, ঠিক আছে? জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। একটা রিকোয়েস্ট বলো, কি রিকোয়েস্ট? রিকোয়েস্ট রাখার মতো হলে অবশ্যই রাখবো, ঠিক আছে? Hi hello, special piece.
Thank you, thank you so much. Super চ্যাটে কমেন্ট করো। আর যারা যারা বলছি যে পার্সোনাল ভাবে গল্প করতে চাও, মেম্বারশিপ নিয়ে নাও, ঝটপট করে মেম্বারশিপ জয়েন করো। ওকে, হাই হ্যালো। আমি তোমার, আচ্ছা অবশ্যই হব, বাট আমি তো ম্যারিড, কি করে হব তোমার? দেওর বৌদি সম্পর্ক হলে অবশ্যই হবে, দুষ্টু মিষ্টি মিষ্টি সম্পর্ক, তাই না ফ্রেন্ডস? আমাকে বহুত সুন্দর লাগতেছে, thank you so much. Hi hello hello. আজকে নীল নীল পালিশ করেছি, কেমন লাগছে? কি রিকোয়েস্ট, কি বলছো বারবার এক কথা, কিছুই তো বুঝতে পারছি না। কমেন্ট করো, একটু কমেন্ট করো। Okay, hi hello, like green nail polish. ও আচ্ছা, নেলস, thank you. আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো সুমন। কি কইলা তুমি যে আমি উত্তর দিব?
কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। মুঝে আঁখোं में बसा है। যখন সময় থমকে দাঁড়ায় তোমার দুটো হাত বাড়ায় যখন সময় থমকে দাঁড়ায় তোমার দুহাত বাড়ায়। মন জানে না কেন মন আরো কাছে চাই তোমাকে বারে বারে। মন জানে না কেন মন আরো কাছে চাই তোমাকে বারে বারে। আচ্ছা, thank you so much. Message করতি তো। সত্যি সত্যি পুরো ক্ষীর তো জমে পুরো ক্ষীর হয়ে গেছে। রাহুল পাগলা, বলো কেমন আছো? Welcome. পুরো ক্ষীর, thank you so much. মন জানে না কেন মন আরো কাছে চাই তোমাকে বারে বারে। আচ্ছা, কাল নদিয়ায় গিয়েছিলাম। নদিয়া কোথায় গো? কোথায় এসেছিলে নদিয়াতে? আমার দেবর শুয়ে আছে এখন, ও দেবর না, আমার হাজবেন্ড হয়ে গেছে। কলেজ। আচ্ছা, আরে বৌদি, কমেন্ট করছো না কেন? কিভাবে বড় হলো দেবর? বিয়ে করেছি তাই হয়েছে। দেখতে পাচ্ছ না সিঁদুর?
দয়াটা কেটে দিলে তো বড় হয়ে যাচ্ছে না, তা দেবর তো খুব সহজ ব্যাপার, এত তো কঠিন না। দয়াটা কেটে দিলে হয়ে যাচ্ছে বর। তো সেটা কেটে দিয়েছি, তাই জন্য বর হয়ে গেছে এখন। ওটা কাটতে সময় লাগে? সময় লাগে না। আমি এত সুন্দর কেন? আমি কি করে বলবো? Thank you. রাজ খাইয়া যাচ্ছি, ভালো তো। হ্যাঁ গো, আমি প্রতিদিনই Live এ করি, গতকালকে আসিনি Live এ, একদিন পর পর আসি, আবার রেগুলারও হয়ে যায় কখনো কখনো। হুম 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 হুম। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, নদিয়া। নদিয়াতে গো। তুমি বাংলাদেশ থেকেই বলছো? আমি কথা বলছি না, সে কি কথা? আমি তো কথা বলছি তোমার সাথে, তুমি তো কমেন্ট করলে রিপ্লাই দিলাম, তাহলে বলো। গোলপুকুর, আচ্ছা, গোলপুকুর খুব ভালো। বেলপুকুর, সরি সরি, বেলপুকুর। আমার মাথাটা গেছে, আমি কিচ্ছু দেখছি না, চোখে দেখছি না। আমার দেবর শুয়ে আছে, আমার দেবরকে দেখে কোনো লাভ নেই, ও একটা পাগল, সবসময় পাগলামি করে Live এ আসলে। হুম, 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 হুম।
আমি রাতে খেয়েছি রাজু, আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, বুঝতে পেরেছো? কি রিকোয়েস্ট বলো, না রিকোয়েস্ট করলে কি করে বুঝবো? হাই হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। যারা যারা বৌদির সাথে পার্সোনাল ভাবে গল্প করতে চাও মেম্বারশিপ জয়েন নাও, এর থেকে আমি আর কিছু বলতে চাইছি না, ঠিক আছে? যারা যারা বাজে কমেন্ট করছো মেম্বারশিপ জয়েন নাও। একটু তুমি যাই বলো বৌদি। ও আমার সাথে দাদার মানায়নি, তাহলে কি করা যাবে এখন? দাদাকে কি আলাদা করে দিতে হবে? ঠিক আছে তাই করে দেবো তাহলে, আগামীকালকে দাদাকে ডিভোর্স দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা আজ Live রাহুল, কেন গো আজ Live কি মানে? আচ্ছা রাহুল তুমি আমাকে নিয়ে পালিয়ে যাবে, দুটো রাহুল আছে। রাহুল রয় বলছে আমাকে পালিয়ে যাবে, ঠিক আছে নিয়ে যেও, তোমার ক্ষমতা থাকলে দেখাই যাক। দাদা চোখের সামনে থেকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আড়ালে নিয়ে গেলে হবে না। মেম্বারশিপ জয়েন দিলে অবশ্যই পারবে, যা ইচ্ছা তাই পারবে কমেন্ট, বাট মেম্বারশিপ জয়েন নাও। তুমি যেই সব কমেন্টগুলো করছো আমি রিপ্লাই দেবো না, কারণ এটা পাবলিক Live চলছে, ঠিক আছে? আমি বেশি হব না বাই, আমি বেশি হবে না। হাজবেন্ড কই পাশে? হাজবেন্ড নেই হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ গো। Hello hello. ও তুমি তো ভালো কমেন্ট করেছিলে, তাহলে তাহলে অন্যজনা হয়তো বাজে করছে, তাই মনে হচ্ছে, মনে হয়। ওকে আমরা পাঁচজন ওই 3 দিনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, চলে এসো, দেখাই যাক কেমন পারো। আমি ওয়েট করে থাকবো। ওকে বৌদি, ওকে। হ্যালো হ্যালো, অতি শীঘ্রই আসবো। আচ্ছা ঠিক আছে। স্লিপি মানে? Hi hello. কেন ফ্রেন্ডস মারবে কেন? আমরা অনেক ভালোবাসি। মারে? ভালোবাসে কখনো, ভালোবাসে মানুষ কি কখনো কাউকে মারে? মারে না তো, ভালোবাসে। আমাদের কথা শোন, কথা শোনো। ও তাই? অনুরাধা রয়। আচ্ছা তুমি বাজে কমেন্ট করছিলে, তাই বলছি। খুব ভালো। ব্যাটারি তো চার্জ দিতে হবে, তো ব্যাটারি ডাউন হয়ে যাবে না? লাইক কমেন্ট করছো না, চার্জ দিচ্ছ না, তাহলে এমনিই ডাউন হয়ে যাবে।
নিয়ে নাও, নিয়ে নাও, আসবো, অবশ্যই আসবো। তুমি একটু রোমান্টিক কিছু করো, তাহলে Live ভিউ বাড়বে। তাই রোবেন হাজরা, বাই বৌদি। আচ্ছা ঠিক আছে রাহুল, বাই, গুড নাইট, ভালো থেকো। আমিও চলে যাবো গাইস, আজকে আমি বেশি সময় থাকতে পারছি না, শরীরটা অস্থির করছে, ঠিক আছে। হুম হুম হুম। কেন অনেকজনই তো নাই বাংলাদেশ থেকে, তোমার হয় না কেন কে জানে, আমি বুঝে পাই না। অবশ্যই আসবো কালকে, কালকে একবার এসে দেখে যেও। আর যদি না আসে তাহলে নোটিফিকেশন যাবে না, আর যদি আসে তাহলে অবশ্যই নোটিফিকেশন যাবে, তাই না? অপেক্ষায় থাকবে 11টায়। শোনো বৌদি, শোনো শোনো, বলিয়েছি, আমি তো পড়লাম তোমার কমেন্ট। তোমাদের বাংলাদেশ থেকে তো নেওয়াই যায়, অনেকজনাই তো নেয়। সন্দীপ গড়াই, তুমি কোনটা নিয়েছো সন্দীপ? মেম্বারশিপ কোনটায় আছো বলো? আমি জানি না আজকে আসতে পারবো কি না, আমার শরীরটা একটু খারাপ করছে। কাল তোমাদের বাড়ির উদ্দেশ্যে ট্রেনে আমরা পাঁচজন আসছি। ঠিক আছে, তোমার কোথায় বাড়ি বলো, কোথা থেকে আসছো, তো আমি সেভাবে তো আয়োজন করবো খাবার দাবার নাকি। অতিথি বলে কথা, একটু না খাইয়ে দিলে রাখলে হবে? মানে বুঝলাম না, বলছি তুমি কোন লেভেলটা নিয়েছো মেম্বারশিপ, তাই বলছি। হুম হুম হুম।
আচ্ছা বুঝলাম, খুব ভালো, ঠিক আছে আমি দেখছি, ঠিক আছে। দাদা কোথায়? দাদা শুয়ে আছে। মেম্বারশিপ মেম্বারশিপ কম করে শেষ। ও তাই, অনুরাধা রয়, দেখো তুমি বেশি গেজি করো না, ঠিক আছে? তোমার ভালো না লাগলে স্কিপ করে যাও, বাট বাজে বাজে কমেন্ট করো না।
করছো তো তুমি?
আমার বিয়ে হচ্ছে কত বছর হলো? 5 ওয়ার্ড, 5 ইয়ার। না গো ফ্রেন্ড, কোনো মেম্বারশিপ দেওয়া যাবে না, তুমি এখান থেকেই নিতে হবে, Live থেকে। না আমার ছেলে মেয়ে নেই, অনলি 1 ফর 2। ওড়াবে না দাদাকে? দাদাকে কোথায় ওড়াবো? আকাশে ওড়াবো নাকি কোলে করে তোলাবো, কোনটা? তোমার দেবর কিছু করতে। সন্দীপ, সরি গাইস, আজকে আমি আসতে পারবো না, শরীরটা একটু খারাপ করছে, আগামী কালকে আমি অবশ্যই আসবো। বৌদিকে ভুল বোঝো না, ঠিক আছে? গোহরয় অবশ্যই উঠবো, আগামীকাল আসবে ধামাকাদার ব্যাংক, সবাই রেডি থেকো। আচ্ছা
প্র্যাঙ্ক এডিট হবে না? প্র্যাঙ্ক
হ্যাঁ
প্র্যাঙ্ক এডিট করতে পারবো তো?
হ্যাঁ,
আচ্ছা,
একটা তো পারবো।
এডিট করলে প্র্যাঙ্ক।
জয় তোমাকে সাবস্ক্রাইব আর লাইক কর দিয়া। আচ্ছা thank you, thank you.
আমার অরিজিনাল বর বিদেশে থাকে, কোনো কন্ট্যাক্ট নেই, ফালতু ছেলে একটা, ফালতু ছেলে, আমাকে রেখে অন্যজনের সাথে প্রেম করে, তাহলে আমি কেন করব না? লাভ you বৌদি, thank you, love you to all. আমি ক্রাশ খায় গেছি, আমিও ক্রাশ খায় গেছি তোমাদের সকলকে দেখে, বুঝলা? ঠিকই বলেছো বৌদি, হ্যাঁ। ও মন জানে না কেন মন। আমারও তো সকালাত আছে, একদমই তাই। মন জানি না কেন মন আর কাছে চাই তোমাকে বারে বারে। ওকে বাই বন্ধুরা, ঠিক আছে, বাই বৌদি, ওকে বাই। আমিও চলে যাচ্ছি গাইস, আমি আজকের মতো আসছি। আমি আর মানে আগামীকালকে আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে বেশিক্ষণ থাকতে পারলাম না, তার জন্য সরি গাইস। সবাইকেও মানে বৌদিকে ভুল বোঝো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, love you all, ভালো থেকো সবাই।